সকল বিক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা নিয়ে আমরা কথা বলবো। যতগুলো আমাদের জীবনে সাধারণ জাবেদা আছে বিক্রয় ফেরত সংক্রান্ত, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনার বই খুললেই দেখবেন বিক্রয় ফেরতের জাবেদা, আপনার ফাইনাল পরীক্ষা আসলেই দেখবেন বিক্রয় ফেরতের জাবেদা। কিন্তু আপনি এই জাবেদাগুলো ভুল করবেন। কিভাবে ভুল করবেন, কেন ভুল করবেন? কারণ আপনি সারা জীবন এই জাবেদাগুলো মুখস্থ করে আসছেন। যেহেতু আপনি মুখস্থ করছেন, এই কারণেই আপনি ভুল করবেন। বুঝতে পারলেন? তাহলে মুখস্থ না করেই কিভাবে মনে রাখা যায় সেই টেকনিকটা আমরা দেখব। প্রথমেই একটা বিষয় মাথায় রাখবেন, আমি জানি এখানে অনেকেই আছে কোনো কিছুই জানে না, অথবা সায়েন্স থেকে আসছে অথবা আর্টস থেকে গেছে, এরকমটা হতে পারে, অথবা অনেকেই আসে কমার্সেরই অনেকজন ভিডিওটা দেখতেছো। তাহলে বিষয়টা হচ্ছে, তোমরা যা জানো বা না জানো, একটা জাস্ট ইমাজিন করো যে একটা ট্রায়াল ব্যালেন্স বা রেওয়ামিল নামে আমাদের একটা কি আছে, অধ্যায় আছে। সেই অধ্যায়ে তোমরা গেলে দেখতে পাবা কিছু জিনিস ডেবিট পাশে বসতেছে, কিছু জিনিস ক্রেডিট পাশে বসতেছে। খুব মনোযোগ দাও। রেওয়ামিল নামে একটা তোমরা অধ্যায় পাবা, সেই অধ্যায়ে গেলে দেখবা ডেবিট আছে এবং কিছু ক্রেডিট আছে। যেমন সম্পদগুলো ডেবিটে বসে, ব্যয়গুলো ডেবিটে বসে, এরকম কিন্তু আছে। ওগুলো বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমে আমি তোমার মাথায় যে জিনিসটা সেট করতে চাচ্ছি, রেওয়ামিলে গেলে দেখবা ডেবিটে কিছু বসে, ক্রেডিটে কিছু বসে। এখন প্রশ্ন কি বসে? জাস্ট এতটুকু মাথায় রাখো, একটা জিনিস যদি ক্রেডিট পাশে বসে, এর যদি বাচ্চা কাচ্চা হয়, তার বাচ্চা কাচ্চাটা অবশ্যই ডেবিট পাশে বসবে। কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। তাহলে কোনো একটা জিনিস যদি ক্রেডিট পাশে ডেবিট পাশে বসে, এই ডেবিট পাশে জনের যদি কোনো বাচ্চা কাচ্চা হয়, তাহলে কোথায় যাবে বলেন তো? ক্রেডিট পাশে যাবে। তাহলে ক্রেডিট পাশে তার বাচ্চাগুলা বসবে। তাহলে এই যে এতক্ষণ থেকে আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে একটা জিনিস যদি ক্রেডিট পাশে বসে এবং সে যদি বাচ্চা হয়, তার যদি বাচ্চা হয়, তাহলে সে ডেবিট পাশে আসবে। ডেবিট পাশে একটা জিনিস যদি বাচ্চা হয়, তাহলে সেটা ক্রেডিট পাশে চলে যাবে। তাহলে এবার দেখেন, আমরা জানি বিক্রয় সাধারণত কি হয়, বিক্রয় সাধারণত কি হয় বা ক্রয় সাধারণত কি হয়। আমরা জানি ক্রয় সাধারণত ডেবিট পাশে বসে। ক্রয় কোথায় বসে বলেন তো? ডেবিট পাশে বসে ক্রয়। তাহলে ক্রয় যদি ডেবিট পাশে বসে, ক্রয়ের বাচ্চার নাম কি? ক্রয় ফেরত। ক্রয়ের বাচ্চার নাম কি? ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরত কোথায় বসবে? ক্রেডিট পাশে বসবে। বুঝতে পারলেন?
ক্রয় হলো মা আর ক্রয় ফেরত হলো তার বাচ্চা, বুঝতে পারলেন? তাহলে এখন আমরা জানি বিক্রয় সাধারণত কোন দিকে বসে? ক্রেডিট পাশে বিক্রয় বসে। কোথায় বসে? ক্রেডিট পাশে সাধারণত আমরা জানি বিক্রয় বসে। ক্রেডিট পাশে যেহেতু বিক্রয় বসে, তাহলে এর যদি বাচ্চা হয় তাহলে তো কোন দিকে বসবে? ডেবিট পাশে বসবে। তাহলে এর বাচ্চার নাম কি হইতে পারে বলো তো? এর বাচ্চার নাম হইতে পারে বিক্রয় ফেরত। কি? বিক্রয় ফেরত। বুঝতে পারলেন? এতটুকু কনসেপ্ট যে বুঝবে সে সকল ফেরত সংক্রান্ত, মানে বিক্রয় ফেরত সংক্রান্ত যত জাবেদা আছে, ক্রয় ফেরত সংক্রান্ত যত জাবেদা আছে, সকল জাবেদা বুঝবে। জাস্ট এতটুকু ইমাজিন করেন, আমরা এতদিন থেকে পরেও আসছি ক্রয় সারা জীবন ডেবিট, ক্রয় ডেবিট, ক্রয় ডেবিট, বিক্রয় সারা জীবন ক্রেডিট, বিক্রয় সারা জীবন ক্রেডিট। তাহলে বিক্রয় যে আমরা সারা জীবন ক্রেডিট পড়ে আসলাম, তাহলে ওই ক্রেডিট কি বসে? বিক্রয় বসে। তাহলে বিক্রয়ের বাচ্চার নাম কি? বিক্রয় ফেরত। তাহলে বিক্রয় ফেরত কোন দিকে বসবে? ডেবিট পাশে বসবে। যদি বুঝেন তাহলে আসেন, আমি আপনাকে দেখেন কত সহজে এগুলো পড়াচ্ছি। আচ্ছা এটা রাখি, তাহলে বুঝতে পারবেন। এবার দেখেন, পণ্য ফেরত পাওয়া গেল 2000 টাকা। পণ্য ফেরত পেলেন কত টাকা? 2000 টাকা। 2000 টাকার পণ্য ফেরত পেলেন। এই লাইনটা দ্বারা অনেকেই বুঝতেছে না এটা কি ক্রয় ফেরত নাকি বিক্রয় ফেরত। আসেন সমাধান দিচ্ছি। আপনি কি করছেন? পণ্য ফেরত পাইছেন, পণ্য ফেরত পাইছেন। আপনি ধরেন একটা মার্কার বা একটা কলম, হ্যাঁ, এটা ধরেন একটা কলম, এটা সাধারণত ধরেন একটা কলম। এই কলমটা আপনি কি করেছেন? এই মানুষজনের কাছে বিক্রি করে দিয়েছেন। এই কলমটা এর কাছে বিক্রি করে দিলেন। তা এ নিয়ে গিয়ে দেখলো, এ কিনে নিয়ে গিয়ে দেখলো যে আসলে এই কলমটা লিখে না, কি করে না, লিখে না। তখন এ কি করলো? এই কলমটা ফেরত দিল। তাহলে বলেন তো এই ফেরতটার নাম কি হবে? আবারও শোনেন, আপনি একটা কলম বিক্রি করলেন, কার কাছে করলেন? এর কাছে করলেন। এ বিক্রি করলেন, এ নিয়ে আসলো, কিনে নিয়ে আসলো। এখন এ বাসায় এসে লিখতে গিয়ে দেখে কলমটা লিখে না। তখন এই বেচারা কি করলো? কলমটা আবার ফেরত নিয়ে আপনার দোকানে চলে গেল। তাহলে এটা ফেরতের নাম কি? অবশ্যই এটা বিক্রয় ফেরত। তার মানে এখানে যে আমাদের পণ্য ফেরত পাওয়া গেল, এই লাইনটা দ্বারা এটাই আমরা বুঝি যেটা বিক্রয় ফেরত। কেন? কারণ আপনি বিক্রি করে দিছেন, দেন আপনি পণ্যটা ফেরত পাইছেন, এটাই হলো বিক্রয় ফেরত। তাহলে বিক্রয় ফেরত যদি আপনি বুঝে যান, তাহলে এবার বলেন তো বিক্রয় ফেরত কোন দিকে বসে? বিক্রয়ের বাচ্চাকে বিক্রয় ফেরত। এবার বলেন বিক্রয় ফেরত কোন দিকে বসে? আমি বলেছিলাম বিক্রয় কোন দিকে বসে? বিক্রয় সারা জীবন ক্রেডিট। তাহলে বিক্রয় যদি সারা জীবন ক্রেডিট হয়, তাহলে বিক্রয়ের বাচ্চা কি? ডেবিট। তার মানে আমাদের বিক্রয় ফেরত হবে ডেবিট।
বিক্রয় ফেরত হবে ডেবিট। কত টাকা? 2000 টাকা। আমরা এখানে 2000 টাকা লিখব। এখন আর একটা আমাদের কি দরকার? ক্রেডিট দরকার। ডেবিট তো আমরা পেয়ে গেলাম, এখন ক্রেডিট কীভাবে বাহির করব? ক্রেডিট বাহির করার সিস্টেমটা হলো আমাদেরকে মাথায় রাখতে হবে এই যে ধারে যেগুলো আমাদের লেনদেন হবে, কোন লেনদেন? ধারে যেগুলো লেনদেন হবে সেগুলো 99% ক্ষেত্রে অবশ্যই কি হবে, বাকিতে হবে বা ধারে হবে। আমি আবারও বলি, একটু মিস্টেক হয়েছে, যে যেগুলো পণ্য ফেরত আসবে, পণ্য ফেরত আসুক আর পণ্য ফেরত দেওয়া হোক, যেটাই হোক না কেন, সেই লেনদেনটা অবশ্যই ধারে হয়েছে বলে আমরা ধরে নেব, সেটা বলা থাকুক আর না থাকুক। যদি বলা থাকে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, সেটা ভিন্ন কথা, বা নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, নগদ কথা যদি উল্লেখ না থাকে তাহলে আমরা 100% সেটা ধরে নেব কি ধারে হয়েছে। বুঝতে পারলেন? তাহলে বলেন তো এই পণ্য ফেরত পাওয়াগুলো এখানে নগদ কথা আছে নাই, তার মানে আমরা ধরে নেব এটা বাকিতে হয়েছে। আর বাকিতে হলে বলেন তো বিক্রয়ের সাথে কার সম্পর্ক? এই বিক্রয়ের সাথে আমরা জানি কি বি দে, কৃপা বি দে, এই বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। কৃপা বি দে, ক্রিতে ক্রয়, পাতে পাওনাদার, বিতে বিক্রয়, দিতে দেনাদার। তাহলে যে বি দে, বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, তার মানে আমাদের এখানে ক্রেডিট হবে কি দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ক্রেডিট দুইকে, এখানে দেনাদার লিখলেও হবে। তাহলে আমরা কিভাবে এটা মনে রাখবো? আমরা মুখস্থ করবো না। পণ্য ফেরত পাওয়াগুলো, আপনি পণ্য ফেরত পেয়েছেন, কোন পণ্য? কারণ বিক্রি করলেই ফেরত পাওয়া যায়, বুঝলেন, বিক্রয় ফেরত। আমরা এবার টেকনিক খাটাবো। আমরা জানি যেহেতু বিক্রয় ফেরত তো ডেবিট ক্রেডিট আমরা তো জানি না, তাহলে কি করব? আমরা তো জানি বিক্রয় সারা জীবন ক্রেডিট, তাহলে বিক্রয়ের বাচ্চার নাম হলো বিক্রয় ফেরত, তার মানে বিক্রয় ফেরত আসতেছে ডেবিট, তার মানে বিক্রয় ফেরত ডেবিট লিখলেন। এখন দরকার আর একটা এন্ট্রি, কীভাবে পাবেন? আমরা জানি যে কোনো কিছু বলা না থাকলে সেটা বাকিতে ওই লেনদেনটা হয়েছে বলে আমরা ধরে নেব। তাহলে বাকিতে যদি লেনদেনটা হয়, তাহলে বাকিতে যদি আমরা বিক্রি করি তখন কি হয়? বিক্রয়ের সাথে দেনাদার আসে, এই কারণে আমরা এই দেনাদারটা দিয়ে দেবো। বুঝতে পারলেন? দেনাদার হিসেবে বা প্রাপ্য হিসেবে ক্রেডিট করে দেবো। ঠিক আছে, আশা রাখতেছি আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন পরেরটা দেখেন। পণ্য বিনিষ্টর কারণে, এখানে মনে হয় স্পেলিং একটু মিস্টেক হতে পারে, দেখেন পণ্য বিনিষ্টর কারণে মিস্টার এক্স পণ্য ফেরত পাঠালো 2000 টাকার। মানে কি করছে? পণ্য ফেরত পাঠালো, তার মানে কি বলেন তো এই লাইনটা দ্বারা কি বোঝা যায়? আপনি মিস্টার এক্সের কাছে পণ্য বিক্রি করছেন, এ কি করছে? পণ্যটা ফেরত পাঠাইছে। কেন পাঠাইছে? কারণ পণ্যটা বিনিষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হয়ে যাওয়ার কারণেই আপনাকে পণ্যটা ফেরত পাঠাই দিছে। যেহেতু পণ্যটা ফেরত পাঠাইছে তার মানে এটা অবশ্যই বিক্রয় ফেরত, তার মানে অবশ্যই বিক্রয় ফেরত ডেবিট হবে।
ক্রেডিট কি হবে? কোনো কিছু কি বলা আছে যে নগদে ক্রয়কৃত পণ্য? নাই, তার মানে অবশ্যই প্রাপ্য হিসাব আসবে। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে কেন প্রাপ্য হিসাবটা আসতেছে? আমরা যখন ধারে বিক্রি করেছিলাম, ধারে বিক্রয় যাবে দেখি বলেন তো, দেনাদার হিসাব হয় ডেবিট, আর কি বিক্রয় হিসাব হয় কি বলেন তো ক্রেডিট। দেনাদার হিসাব হয় ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এই যে যেহেতু দেনাদার হিসাব আমাদের ডেবিট আছে, বিক্রয় হিসাব ক্রেডিট, এই বিক্রয়টা কি করছে আমাদেরকে যখন দিয়ে দিচ্ছে, মানে বিক্রয়টা যখন আমাদেরকে ফেরত দিচ্ছে, তখন কি হচ্ছে এই বিক্রয় ফেরতটা আমাদের ডেবিট হয়ে যাচ্ছে। ক্রেডিট কি হচ্ছে বলেন তো? ক্রেডিট আমাদের এটা উল্টে যায়, তখন দেনাদারটা ক্রেডিট হয়ে যাবে, ডেবিটটা তখন ক্রেডিট হয়ে যায়। এগুলো আসলে বোঝা যায় না, আমি যেটা বলি ওটা শুনেন, বেশি বুঝতে যাইয়েন না, বুঝবেন না। আমি আপনারা বলেছি যদি ফেরত দেয় পণ্য, যদি ফেরত আসে, তার মানে ধরে নেবেন সেটা বিক্রিকৃত পণ্য, বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত মানে আমরা জানি বিক্রয় সারা জীবন ক্রেডিট, তাহলে বিক্রয় অবস্থার নাম বিক্রয় ফেরত, এখানে বিক্রয় ফেরত ডেবিট, এখানে বিক্রয় ফেরত ডেবিট। এখন ক্রেডিট কি হবে ভাই? এই যে এখানে বিক্রয় লেখা আছে না, বিক্রয়ের সাথে কার সম্পর্ক? দেনাদারের সম্পর্ক। তার মানে আর একটা ঘর ফাঁকা থাকবে, সেই ঘরে আপনি দেনাদার বসাই দেবেন, কাহিনী শেষ। এইটাও সেম, কারণ যে ফেরত আসছে, তার মানে ফেরত মানে কি বিক্রয় ফেরত ডেবিট, বিনিষ্ট পণ্য, বিনিষ্ট পণ্য হয়েছে তাতে কি হয়েছে সমস্যা কোথায়, ফেরতে তো দিছে, তার মানে প্রাপ্য হিসাব ক্রেডিট। পরেরটা দেখেন, আন্তঃফেরত 700 টাকা। এখন ঝামেলা হলো ভাই, আন্তঃফেরত জিনিসটা আবার কি? আন্তঃফেরত জিনিসটা হলো এই বিক্রয় ফেরতও যে জিনিস, আন্তঃফেরতও সে জিনিস। তার মানে ভাইয়া আন্তঃফেরতের আর এক নাম হলো বিক্রয় ফেরত। ইয়েস, আন্তঃফেরতের আর এক নাম কি? বিক্রয় ফেরত। এই আন্তঃফেরতের আর এক নাম কি বলেন তো? বিক্রয় ফেরত। আন্তঃফেরতের আর এক নাম কি? বিক্রয় ফেরত। এটা লিখে নেন, আন্তঃফেরতের আর এক নাম কি? বিক্রয় ফেরত। তাহলে আন্তঃফেরত 700 টাকা লেখা আছে, এই আন্তঃফেরত হয়ে যাওয়া মানে কি? বিক্রয় ফেরত হওয়া। যেহেতু বিক্রয় ফেরত হয়েছে তার মানে কি? যেহেতু বিক্রয় ফেরত হয়েছে তার মানে কি? আমরা জানি বিক্রয় ক্রেডিট আর বিক্রয়ের বাচ্চা কাচ্চা হলে সেটা ডেবিট হয়, তার মানে এই আন্তঃফেরতটা এবার ডেবিট হবে। তার মানে এই আন্তঃফেরতটা আবার কী হবে বলেন তো? আন্তঃফেরতটা এবার ডেবিট হবে, ক্রেডিট কি হবে? ওই প্রাপ্য হিসাব। কারণ এখানে নগদে বাকিতে কোনো কিছু বলা আছে, তার মানে আমরা ধরে নেবো সেটা বাকিতে হয়েছিল, এই কারণেই। তাহলে এখন বলতে পারেন যে ভাইয়া বিক্রয় ফেরত লিখলাম না কেন? ভাই বলেই দিছে আন্তঃফেরত, আমরা তো জানি আন্তঃফেরত আর এক নাম হলো বিক্রয় ফেরত। এখন তোমার পরীক্ষার খাতায় লেখা আছে, তোমার যে সার্টিফিকেট সেখানে লেখা আছে রনি। তো এখন যদি তোমাকে কেউ আসে সাব্বির বলে লেখে তাহলে কি আর হবে? যখন যেটা বলবে তখন সেটা অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, অন্য নাম ধরে তখন আর ডাকা যাবে না, ঠিক আছে? সো এই কারণে যেটা নাম দিছে আমরা সেই নামটা ধরেই ডাকবো, এখানে আন্তঃফেরতেই লিখছি। যদি সেখানে থাকতো বিক্রয় ফেরত 700 টাকা, তাহলে বিক্রয় ফেরত তো আমরা জানি বিক্রয় ফেরত ডেবিট হয়, বিক্রয় ফেরত তখন লিখে দিতাম, ঠিক আছে?
তাহলে আমরা যেটা বোঝার চেষ্টা করতেছি যে বিক্রয় সারা জীবন ক্রেডিট, বিক্রয়ের বাচ্চা কাচ্চা তাহলে কি হবে? ডেবিট। বুঝতে পারলেন? বিক্রয়ের বাচ্চাকে বিক্রয় ফেরত। পরেরটা দেখেন, এই যে নগদে বিক্রয়কৃত, নগদে বিক্রয়কৃত, কোন বিক্রয়? নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। তার মানে আপনি পণ্যটা বিক্রি করেছিলেন নগদ টাকা নিয়ে, বাকিতে এবার বিক্রি করেননি, নগদ টাকা নিয়ে বিক্রি করেছিলেন, সেই পণ্য ফেরত আসছে। তাহলে বিক্রিকৃত পণ্য ফেরত আসলে সেটাকে কি বলে? বিক্রয় ফেরত। এই যে এবার আনতে ফেরত কাটা দিয়ে আবার লিখতে হবে বিক্রয় ফেরত। হ্যাঁ, বিক্রয় ফেরত 2000 টাকা লিখবেন, বিক্রয় ফেরত 2000 টাকা লিখবেন। এই বিক্রয় ফেরতের পরিবর্তে এখনকার প্রাপ্য হিসাব লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ এই যে নগদে যে টাকাটা আপনি দিয়েছিলেন, এই কারণে নগদান হিসেব ক্রেডিট করতে হবে, নগদান হিসেব ক্রেডিট করতে হবে। তাহলে এতটুকু আমি তোমার মাথায় ইনফরমেশন ঢোকানোর চেষ্টা করছি এতক্ষণ থেকে, যে বিক্রয় সারা জীবন ক্রেডিট, বিক্রয় বাচ্চা কাচ্চা হলে সেটা ডেবিট। আর যদি নগদ কথা উল্লেখ না থাকে তাহলে সেটা প্রাপ্য হিসাব নামে আমরা ক্রেডিট করব, ঠিক আছে। আর যদি নগদ কথা বলা থাকে তাহলে নগদ হিসেবে ক্রেডিট করব। আর যেহেতু বিক্রয় ফেরত আমরা জানি ডেবিট, তাহলে তো সারা জীবনটা ডেবিটই হচ্ছে। সো আশা রাখতেছি তোমরা এই টপিক্সটা বুঝতে পেরেছো। এই বিষয় নিয়ে আর জীবনেও সমস্যা হবে না। আমরা এরপর ক্রয় ফেরত সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।